Hello guys, welcome to my channel. আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নবদ্বীপের ষাট ফুট গৌরাঙ্গ। এই ষাট ফুট গৌরাঙ্গ দেখতে তোমরা কীভাবে আসবে এবং সেখানে গেলে আপনারা কী কী দেখতে পাবে, আজকে ভিডিওতে সেই সবই তোমাদেরকে দেখাবো। আর আমি আছি এখন নবদ্বীপের গৌরাঙ্গ সেতুর ওপর, আর সেখানে দেখতে পেলাম প্রকৃতির এক অপরূপ দৃশ্য। তো প্রথমে বলে রাখি, তোমরা এখানে কীভাবে আসবে। যদি তোমরা হাওড়া টু কাটোয়া বা শিয়ালদা টু কাটোয়া আসো, তবে তোমরা নবদ্বীপ ধাম স্টেশন নামবে এবং সেখান থেকে টোটো করে এই মন্দিরে চলে আসতে পারবে। আর এখানে আসলে তোমরা দেখতে পাবে জল মন্দির এবং তার পাশে রয়েছে সোনার মন্দির এবং নিমাইয়ের জন্মস্থান এবং আরও বিভিন্ন স্থান। আর আমরা এখন চলে এসেছি মন্দিরের সামনে, আর এখান থেকে টিকিট কেটে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। আর এখানে টিকিট রয়েছে মাত্র দশ টাকা।
আছে এখানে কাউন্টার।
আর আমার সঙ্গে রয়েছে আমার চার বন্ধু। আর আমরা এখন ধীরে ধীরে গুহার ভেতর প্রবেশ করছি এবং ভেতরে কি কি আছে সবকিছু তোমাদের সামনে তুলে ধরবো।
প্রথমবার হচ্ছে হ্যাঁ, এটা এসছে। গুহাগুলো তখন এরকম ছিল না, তখন শুধু ইয়ে মানে এত তো ভালো ইয়ে হয়নি, আবার এখন মনে করছে।
আর একটা কথা বলে রাখি, এখানে মন্দির খোলা থাকে সকাল দশটা থেকে একটা, আবার বিকাল তিনটে থেকে সাড়ে আটটা পর্যন্ত।
হুম, তখন গুহাগুলো ঠিক হয়নি ভালো হয়, সবে তৈরি করছে। আজ থেকে প্রায় অনেক বছর আগে।
এখানে বাঁশ বেঁধে রাখার কারণটা সম্ভবত শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুকে নতুন করে রং করা হবে। গুহার ঠিক পাশেই রয়েছে একটা কৃত্রিম জলাধার, আর সেখানে রয়েছে অসংখ্য রঙিন মাছ। আর তার ঠিক পাশেই রয়েছে কিছু বিগ্রহ মূর্তি। বেশি কথা না বাড়িয়ে ভেতরে কী কী রয়েছে তা ঘুরে দেখা যাক এবং তা সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরা হলো।
এই এইখান থেকে এই এই মাল দিতে কেন? এমনি দেবে দিয়ে না, এমনি নিচে এই অবধি দেবে একদম।
এগুলো ইয়ে স্ট্রবেরি, ওইগুলো স্ট্রবেরি, ওইগুলো
আলাদা করে লাগানো থাকলে পরে ফট করে ভেঙে পড়ে যাবে না।
ফোনটা কাজ কর না, ফোনটা কাজ কর, ফোনটা কাজ কর, দাদা না অন্য কি হবে।
দাঁড়া,
তুই একটা খুলতে আমাকে আমরা খুলতে সেলফি তুল, সেলফি তুল, সেলফি
মাছ কাটবে না।
তুই আয় তোরা নাকি।
আপাতত কাজ চলছে ঠাকুরের। ও সামনেই রয়েছে মিউজিয়াম এবং মিউজিয়ামের মধ্যে কী কী রয়েছে তাও আপনাদের তুলে ধরবো। আমরা এখন মিউজিয়ামের ভিতরে প্রবেশ করছি এবং এখানে প্রত্যেকটা যুগের আলাদা আলাদা পার্ট করে এখানে বোঝানো হয়েছে। সেই সমস্ত পার্টগুলো তোমাদের সামনে তুলে ধরা হলো।
কাজটা মুছে তো ভালো করে। এখনো কাজ বাকি আছে অনেক, মেনটেন করতে হবে।
আজকে ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না যেন।